নিকাহ সেট আপনার সুখের দিনে এক লুকিয়ে থাকা এলিগেন্স। নিকাহ স্বপ্নকে আরও সুন্দর করে তুলতে হাজির আমাদের প্রিমিয়াম নিকাহ সেট। থাকছে নিকাহ আয়না, নিকাহনামা ও নিকাহ কলম একসাথে। ছবিতে বা ভিডিওতে যা দেখছেন, ফ্রেম করা নিকাহনামা (সুন্দর ফ্লোরাল ডিজাইনে), ঝকমকে নিকাহ আয়না (হ্যান্ড ডেকোরেটেড ফুলসহ), নিকা কলম সিগনেচার মোমেন্টকে করে তোলে আরও রয়্যাল। মনে রাখার মতো মুহূর্ত। নিকাহর সইটাই যেখানে আপনার জীবনের সবচেয়ে বড় ইয়েস, সেই ইয়েস যেন হয় আরও ক্লাসি, আরও পিকচার পারফেক্ট। আমাদের নিকাহ সেট আপনার বিশেষ দিনটিকে দেবে আরও সৌন্দর্য, অর্থ ও স্মৃতির ছোঁয়া। সাশ্রয়ী বাজেটে প্রিমিয়াম লুক। বাজারে যেখানে আকাশ ছোঁয়া দামে, আমরা সেখানে দিচ্ছি ভালোবাসার বাজেটে। আপনার মতো করে কাস্টমাইজও করে নিতে পারবেন। নিকার দিনে নান্দনিক কিছু দিতে চাইলে আমাদের নিকাহ সেট হবে আপনার পারফেক্ট পছন্দ। ভিতর বাক্সে টোকা দিলেই অর্ডার করা যাবে। স্মৃতি জমা রাখার মতো সুন্দর কিছু বেছে নিন বসন থেকে। ধন্যবাদ।